হ্যাঁ, ভুতুরও কি পরীক্ষা নাকি? তোরও কি পরীক্ষা শুরু হবে নাকি? কি রে পাপা, এই যে পড়াশোনা করতে ইচ্ছা হচ্ছে? ওকে একটা বই দে, ইংলিশ বইটা দে, ইংলিশটা। হ্যাঁ বাবা, কত ভালোবাসা। ও যতক্ষণ এখানে এইভাবে পড়ে ও ততক্ষণ ঠিক এখানে এইভাবে ওর পাশে বসে থাকে, বিরক্ত করে না, ডিস্টার্বও করে না, কিছুই করে না। ও এইভাবে হাঁ করে মুখের দিকে তাকিয়ে বসে থাকবে। না এখন বুঝে গেছে video করা হচ্ছে, এখন বসা যাবে না, এত ভালো ভালো কথা বলা যাবে না, তাই তো বাবা? বাকি পড়ো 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 পড়ো, চলো তারপরে আমরা খেলা করব, ঠিক আছে? দিদি পড়া হয়ে গেলে চান করে আমরা খেলা করব, চলো। তোকে দেয়নি কি রে? দেয়নি বাবা, দেয়নি। ওই যে এখানে ঠাকুর পুজো দিচ্ছে, এখানে লুকিয়ে রয়েছে। ইনি নকুলদানা চোর, চুরি করে নিয়ে পালিয়ে যায়। তাই আমি আর দেবো? রাগ করেছে, মুখ ঘুরিয়ে তাকাবে না। আমি আর দেবো? আয়, bhutu তো একটা খাবে, bhutu তো একটাই তো খাবে না, একটাই তো খায়।
একটা তাকিয়েছে।
হ্যাঁ বাবা, থাক, খেতে হবে, চলো ভাতু খাবো, চলো, ওসব খেতে হবে না, কুদু কুটু কুটু করবে ওসব খেলে, কুদু কুটু কুটু করবে, ঠিক আছে?
তুলে দিচ্ছি।
হ্যাঁ দেখ দিক গে, খেতে হবে না ওসব, আমি ভাতু খাবো চিকেন দিয়ে, চলো। এই যে আমার চিকেন দিয়ে ভাতু খাবো, চলো। ভাতু খেতে বললাম, এখানে চলে এসছে। কি রে, ওয়েটিং লিস্টে রয়েছে, কখন পাবে? এই একদম না, একদম না বাবা, সব খায় না।
দেবো না, দেখো না কি হবে।
হ্যাঁ পাখি, লোলা দিস না, দিস না লোলা। হ্যাঁ পাখি,
আর ভূত হয়ে গেছি।
যাই হোক, চলো বাবা খেতে যাই আমরা। এই বাবা লোল পড়ে ভেসে গেছে, আর দিবি না, আর দিবি না, চ। কুদু কুটু কুটু খাবে কিন্তু এবার।
এই কিছু না ওষুধ খাইছে,
ছি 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 ছি, কদিন আগে ওষুধ খেয়েছিস। আর চ, হয়ে গেছে তো, দিয়েছে তো, দিয়েছে জানি, লোল পড়ছে বলে বললাম একটা দে।
ঢোল পরে ভাসিয়ে দিল দেখো।
আসো চলো বাবা, ভাতু খাবে এবার,
ভাই এখান থেকে আর কিছু নেই।
আসো আসো, সময় সনটা বাড়ছে তো এটা, চলো ভাতু দেবো, এসো।